সুপ্রিয় ভক্তবৃন্দ, এই সুন্দর দুর্লভ দৃশ্যটি মধ্য ইউরোপের দেশ চেক প্রজাতন্ত্রের। এটি একটি হরেকৃষ্ণ কীর্তন পদযাত্রা অনুষ্ঠান।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
দেখুন কি সুন্দর পরিবেশের মধ্য দিয়ে মহাবিষ্ণু স্বামী মহারাজ তার সপার্ষদ এবং ভক্তদের সাথে করে পদযাত্রা অনুষ্ঠানের মাধ্যমে সনাতন ধর্ম প্রচার করছে চেক প্রজাতন্ত্র নামক দেশটিতে। এই দৃশ্য সত্যি দুর্লভ।
Very, very nice.
সুসজ্জিত অতি সুন্দর একটি গরুর গাড়িতে করে গৌরনিতাই এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদকে নিয়ে চেক প্রজাতন্ত্রের রাজপথে এই অভিনব পদযাত্রা পরিচালনা করছে মহাবিষ্ণু স্বামী মহারাজ। এই পদযাত্রায় ছোট বড় সকল স্তরের ভক্তবৃন্দ অংশগ্রহণ করেছে। বন্ধুরা দেখুন, ছোট ছোট বাচ্চারাও হরেকৃষ্ণ কীর্তন করে মনের আনন্দে হেঁটে চলছে। চেক প্রজাতন্ত্রের রাজপথ ও আকাশ বাতাস হরেকৃষ্ণ কীর্তন এবং গৌরাঙ্গের ধ্বনিতে ধ্বনিত হচ্ছে। এই সুন্দর পরিবেশের মধ্যে সব ভক্তরা একসাথে হরেকৃষ্ণ কীর্তন করে হেঁটে চলছে। আর এই মনীষীদের জন্যই আজ আমাদের সনাতন ধর্ম সারা বিশ্বে মহিমান্বিত হচ্ছে। জয় হোক সপার্ষদ মহাবিষ্ণু স্বামী মহারাজের, জয় হোক শ্রীল প্রভুপাদের, জয় হোক গৌরাঙ্গ মহাপ্রভুর। সনাতন ধর্ম এভাবেই দেশ থেকে বিভিন্ন মহাদেশে পৌঁছে যাচ্ছে ইসকন তথা কৃষ্ণ ভক্তদের হাত ধরে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজ আরব দেশেও আমাদের সনাতন ধর্ম প্রচার চলছে, যা কিনা সত্যিই অবাক করার মতো।
Saudi Arab, Qatar, Malaysia, Bahrain, Iraq, Iran, তুরস্ক সহ কোথায় পৌঁছায়নি আমাদের সনাতন ধর্মের প্রচার। আজ তাই ধন্য হিন্দু জাতি, ধন্য আমাদের সনাতন ধর্ম। সনাতন ধর্ম যাতে প্রতিটি জীবের কাছে পৌঁছে যায়, এটিই হচ্ছে ইসকনের লক্ষ্য। আর গৌরাঙ্গ মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সার্থক হোক। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। সুপ্রিয় ভক্তবৃন্দ, মহাবিষ্ণু স্বামী মহারাজের এই অভিনব প্রচার আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।